রাত দুটো। ঢাকার এক নির্জন ফ্ল্যাটে রায়হান বসে আছে ল্যাপটপে। হ্যাকিং তার নেশা, আবার পেশাও বটে। আজ সে ঝুঁকেছে এক সরকারি কর্মকর্তার মেল সার্ভারে। হঠাৎ একটা ফোল্ডার দেখে থমকে গেল, শ্যাডো প্রোটোকল। কৌতূহলবশত ফোল্ডারটা খুলতেই দেখতে পেল একগুচ্ছ ভিডিও ফাইল। প্রথমটাতে ক্লিক করল। ভিডিওতে দেখা গেল একজন মানুষকে বন্দুক দিয়ে মাথায় গুলি করে হত্যা করা হচ্ছে। নিচে টাইম স্ট্যাম্প দু হাজার তেইশ এগারো চার একটা বিয়াল্লিশ এ এম। আর একটা ভিডিও চালু করল, একইভাবে খুন, নতুন টাইম স্ট্যাম্প। কিন্তু ভয়ঙ্কর ব্যাপার হল খুনগুলো বাস্তব, আর প্রতিটি হত্যার পরদিনই সেই খবর এসেছে পত্রিকায়, নিরীহ মানুষ, অজানা খুনি। রায়হান বুঝে গেল এই ফোল্ডার একটা ডেথ লিস্ট। কারা মরবে, কখন মরবে, সব আগে থেকেই প্ল্যান করা। ভয়ে তার হাত কাঁপতে লাগল। হঠাৎ তার স্ক্রিন ব্ল্যাক হয়ে গেল। একটা লাইন ভেসে উঠল, You shouldn't have seen that, Raihan. সে চমকে উঠল। সে তো নিজের নাম তো টাইপ করেনি। কে জানে কিভাবে জানল? দুই দিন কেটে গেল। রায়হান আতঙ্কে আছে, বাসা থেকে বের হয় না। তারপর এক রাতে দরজায় টোকা। সে জিজ্ঞেস করল, কে? একটা ভারী গলা বলল, ছায়া। রায়হান দরজা খোলার সাহস করল না। হঠাৎ তার ফোনে একটা notification, New file received, shadow protocol, target zero nine one. সে ফাইল খুলে দেখল, ছবিতে তার নিজের মুখ। টাইম স্ট্যাম্প দু হাজার পঁচিশ নয় তিন একটা বিয়াল্লিশ এ এম, অর্থাৎ আজ রাত। রায়হান ঘর থেকে পালাল, ছুটে গেল থানায়, পুলিশকে সব জানাল। পুলিশ তাকে বলল, চিন্তা কইরেন না, আমরা আছি, আপনি এখন নিরাপদ। কিন্তু ঠিক তখনই পেছন থেকে এক অফিসার রায়হানের কাঁধে হাত রাখল, বলল, শ্যাডো প্রোটোকলের তথ্য শুধু আমরাই জানি, আপনি জানলেন কেমন করে? রায়হান চুপ। অফিসারটা হাসল, তারপর বলল, দুঃখিত রায়হান, আপনি টার্গেট একানব্বই, কাজ শেষ করতে হবে। এক ঝলক আলো, গুলির শব্দ, অন্ধকার। সকালের খবরের শিরোনাম, তরুণ হ্যাকার আত্মহত্যা করেছেন নিজের ফ্ল্যাটে, সন্দেহজনক কিছু পাওয়া যায়নি। কিন্তু এক কোণে একটা ফোল্ডার পড়েছিল, নাম শ্যাডো প্রোটোকল। তাতে নতুন এন্ট্রি যোগ হল, টার্গেট নাইনটি টু, ডিটেকটিভ রাহাত, দু হাজার পঁচিশ নয় চার একটা বিয়াল্লিশ এ এম।